দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর নিউ ইয়র্কের আকাশে স্বাভাবিক একটি সকাল, কিন্তু মাত্র কয়েক মিনিটে দুটি বিমান আঘাত হানে world trade centre এর twin tower এ। মৃত্যু হয় প্রায় তিন হাজার মানুষের। হামলার মূল পরিকল্পনাকারী ধরা হয় ওসামা বিন লাদেন এবং তার সংগঠন Al-Qaeda কে। এই একটি হামলায় বদলে যায় বিশ্ব রাজনীতি, শুরু হয় সন্ত্রাস বিরোধী যুদ্ধ। হামলা হয় আফগানিস্তানেও। নাইন ইলেভেন শুধুই একটি হামলা নয়, এটি একটি ভয়ঙ্কর স্মৃতি হিসাবে ধরা হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সময়টা এগারোই সেপ্টেম্বর দুই হাজার এক, নিউ ইয়র্ক শহরের আকাশে সূর্য উঠেছিল প্রতিদিনের মতোই, কিন্তু সেই সকাল বদলে দিল গোটা বিশ্বের ইতিহাস। দুটি বিশাল বিমান ধাক্কা খেল twin tower এ, আর কয়েক মিনিটেই ভেঙে পড়ল আধুনিক সভ্যতার গর্বের প্রতীক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই একটি সন্ত্রাসী হামলা ছিল, নাকি এর পেছনে ছিল আরো একটি গভীর ষড়যন্ত্র? সকাল আটটা ছেচল্লিশ মিনিটে আমেরিকার এয়ারলাইন্স ফ্লাইট এগারো আঘাত হানে উত্তর টাওয়ারে এবং নয়টা তিন মিনিটে ইউনাইটেড এয়ারলাইন্স ফ্লাইটটি একশো পঁচাত্তর আঘাত হানে দক্ষিণ টাওয়ারে। লোকজন ছোটাছুটি করছে এবং ধোঁয়ায় ঢেকে যায় নিউ ইয়র্কের আকাশ। বিশ্ব থমকে যায়। আমেরিকার হৃদয়ে এই ভয়াবহ আঘাত কিভাবে সম্ভব? এই হামলার কয়েক ঘন্টার মধ্যেই উঠে আসে এক নাম, ওসামা বিন লাদেন। যুক্তরাষ্ট্র ঘোষণা করে এই হামলার মাস্টারমাইন্ড লাদেন ও তার সংগঠন Al-Qaeda. বিন লাদেন নিজেও এক ভিডিও বার্তায় বলেন, আমরা আমেরিকার হৃদয়কে কাঁপিয়ে দিয়েছি। কিন্তু কিছু বিশেষজ্ঞ বলেন অস্বাভাবিক কিছু ব্যাপার এখানে রয়েছে। আবার অনেকেই প্রশ্ন তোলেন, বিমানের ধাক্কায় কি এত বড় বিল্ডিং সম্পূর্ণরূপে ধসে পড়া সম্ভব? বিল্ডিং সেভেন তৃতীয় একটি বিল্ডিং, যেটি বিমান না লাগলেও বিকেলে ধসে পড়ে। ঘটনাস্থলে আগুনের তাপমাত্রা নিয়েও বিতর্ক, এত তাপে স্টিল গলে যাবে? সাবেক গোয়েন্দা কর্মকর্তা ও সাংবাদিকরা বলেন, হয়তো হামলা হয়েছে, কিন্তু পুরোটা সত্য আমরা জানি না। একসময় আমেরিকার মিত্র ছিল লাদেন। আফগান যুদ্ধে সোভিয়েতের বিরুদ্ধে তাকে প্রশিক্ষণ দিয়েছিল সিআইএ। অতঃপর সেই লাদেনই হলো আমেরিকার সবচেয়ে বড় শত্রু। প্রশ্ন জাগে, সে কি সত্যি মাস্টারমাইন্ড ছিল, নাকি কাউকে বলির পাঠা বানিয়ে বড় কিছু ঢেকে ফেলা হয়েছে? twin tower ধ্বংসের দিন ইতিহাসে লেখা থাকবে চিরকাল, কিন্তু এর নেপথ্যের গল্প কি আমরা আদৌ জানতে পেরেছি? আপনার মতে সত্যটা কি? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন সত্যের খোঁজে।